আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, এসেছিলাম পতেঙ্গাতে। এখানে বাহারি বাহারি রং বেরঙের কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া ভাজিয়ে রাখছে। এ যেন সুস্বাদু খেতে, না জানি কতই মজা। আকাশে এই মুহূর্তে একটা প্লেন যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
এত শোনা শোনা তা।
ব্যাপক শব্দ, তাই না? তো যাই হোক, এ পর্যায়ে আমরা যেটা দেখতে পাচ্ছি সামুদ্রিক কাঁকড়া। এগুলো কাঁকড়া কত করে পিস বেচেন?
একশো টাকা।
একশো টাকা। ছোট লাল কাঁকড়া বাজানা, ছোট লাল কাঁকড়া।
আমাদের
চিংড়ি কত করে?
চিংড়ি দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। এটা কি বড় কাঁকড়া?
হ্যাঁ,
এটা কি সিস্টেম বেচেন?
প্লেট একশো।
একশো টাকা পিস,
পিএস পিএস বাড়ি যে
প্লেট একশো, ও বাটি একশো। তো ধন্যবাদ বন্ধুরা, দেখালাম এ পর্যায়ে সামুদ্রিক কাঁকড়া ভাজা, চিংড়ি ভাজা, আরও অনেক কিছু আছে।
চটপটি, ফুচকা, পেঁয়াজু।
হুম, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ ভাজা। ধন্যবাদ প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, বিদায় নিচ্ছি পতেঙ্গা থেকে। আল্লাহ হাফেজ।